রহমাতুল্লিল আলামিনের আগমনে আমরা খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? খুশির প্রয়োজন আছে না নাই? কারণ যিনি কুল কায়নাতের রহমত, ওই রহমত পাওয়ার পরে যদি আমরা খুশি না হই তাহলে আর কোন সময় খুশি হব? সুবহানাল্লাহ বলবেন না? এবার আসুন ছোট্ট একটা ঘটনা বলি। সহিহুল বুখারীর কিতাবুন নিকাহের মধ্যে এই ঘটনাটা উল্লেখ হয়েছেন এবং ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহ ওনার কিতাব ফাতহুল বারীর মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন। শুধু তাই নয়, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেছেন। রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে শুভ আগমন করলেন, জন্ম নিলেন, আল্লাহু আকবার বলবেন না? নবীজির একজন চাচা, যিনার নাম হলো আবু লাহাব, কট্টর কাফের ছিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? নবীজির চাচা ছিলেন আবু লাহাব, জিনার ব্যাপারে আল্লাহ একখানা সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ওই আবু লাহাব, আবু লাহাবের একজন দাসী ছিলেন, যিনার নাম ছিলেন সুয়াইবা। কৃতদাসী ছিলেন আবু লাহাবের। রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, শুভ আগমন করলেন, দৌড়ায়া ওই দাসী তার মালিক আবু লাহাবের কাছে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আবু লাহাবের কৃতদাসী সুয়াইবা আবু লাহাবের কাছে গেলেন। আবু লাহাবের কাছে যাওয়ার পরে বলতেছেন, মালিক, আপনার ভাই আব্দুল্লাহর স্ত্রী মা আমেনার ঘরে আপনার একজন ভাতিজা শুভ আগমন করেছেন, জন্ম গ্রহণ করেছেন। যদিও রহমাতুল্লিল আলামিনের বেলায় আমরা জন্ম বলি না, কারণ সাধারণ মানুষের বেলায় জন্ম বলা হয়। নবী আপনি আমার মতন সাধারণ মানুষ না, এই জন্য জন্মের জায়গায় আমরা আগমন লাগাই। এটা হলো রহমাতুল্লিল আলামিনের একখানা সম্মান। এবার সুয়াইবা দাসী আবু লাহাবকে বলতেছেন, আপনার ভাতিজা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, দুনিয়ার মধ্যে আগমন করেছেন। দাসী সুয়াইবা যখন আবু লাহাবের কাছে কথা বললেন, আবু লাহাব তো কাফের, মুসলমান না। যখনই ভাতিজার আগমনের কথা শুনলেন, ভাতিজা হিসাবে মনের মধ্যে একটা আনন্দ আসছে। সুবহানাল্লাহ বলবেন না? কি হিসাবে? ভাতিজা হিসাবে, নবী হিসাবে না।
মানুষের ভিতরে কিন্তু মনুষ্যত্ব থাকে, মায়া মহব্বত থাকে। একজন মানুষ আরেকজন মানুষের জন্য মায়া মহব্বত আছে না নাই? এখন বর্তমান সময়ের মধ্যে এটা কমই দেখা যায়, আস্তে আস্তে ওইটা যাইতেছে মায়া মহব্বতরা, ভালোবাসাটা। ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায় একজন আরেকজনকে মেরে ফেলতেছে, ভাই ভাই হইয়া ভাইকে হত্যা করতেছে। কথা বলুন ঠিকই না? শান্তি নাই, কারণ আমাদের আমলের মধ্যে ইসলামের রীতিনীতি নাই, এই জন্য অশান্তি আমাদের মাঝে বিরাজ করতেছে। তো দাসী সুয়াইবা আবু লাহাবের কাছে যখন এই সংবাদটা নিয়ে আসলেন, আবু লাহাব শুনলেন, আবু লাহাবের ভাতিজা রহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে শুভ আগমন করলেন। ভাতিজা হিসাবে আবু লাহাবের ভিতরে একটা আনন্দ চলে আসলো, খুশি চলে আসলো। আবু লাহাব কি করলেন? এই খুশির কারণে তার এই শাহাদাত আঙ্গুল দিয়া ওই দাসী সুয়াইবাকে সঙ্গে সঙ্গে আজাদ করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাতিজা দুনিয়ার মধ্যে আগমন করেছেন, এই সংবাদটা তার দাসী সুয়াইবা তার কাছে আনলেন। এই জন্য খুশিতে সঙ্গে সঙ্গে দাসী সুয়াইবাকে আজাদ করে দিলেন। দাসী সুয়াইবাকে আজাদ করে দিলেন রে বাবা, নবী হিসেবে না, ভাতিজা হিসাবে মহাব্বত করছে, খুশি হয়েছে। ওই আবু লাহাব যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে আবু লাহাবের বংশের একজন স্বপ্ন দেখতেছে আবু লাহাবকে। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছে, আপনার অবস্থাটা কি? আবু লাহাব বলতেছেন, অবস্থা বেশি ভালো না, শুধু আযাব আর আযাব। এবার আবু লাহাব বলেন, আমার কবরে শুধু আযাব আর আযাব, কিন্তু একটা মজার ব্যাপার আছে। আল্লাহু আকবার। আবু লাহাব বলতেছেন একটা মজার ব্যাপার আছে। প্রশ্ন করতেছেন, কি মজার ব্যাপার? আবু লাহাব বলতেছেন, যদিও আমাকে শাস্তি দিতেছে, কষ্ট দিতেছে, যখনই সোমবার দিন চলে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আযাবকে লাঘব করে দেন, কমায়া দেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আবু লাহাব বলতেছেন, যখন সোমবার দিন আসে তখন আল্লাহ আমার আযাবকে লাঘব করে দেন, কমায়া দেন। আর এই আঙ্গুল দিয়া জান্নাতি একটা শরবত দেয়, এই আঙ্গুল যখন আমার মুখে দেই জান্নাতি শরবত আমি খাইতে পাই। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আবু লাহাব যখন এই কথা বললেন রে বাবা, একটু গভীর মনোযোগ দেন, কট্টুন একটা কাফের, ইমান নাই ইমান নাই, বেঈমান। আবু লাহাব যখন এই কথা বললেন, এবার প্রশ্ন করলেন, তোমার এই মর্তবার কারণটা কি, এই ফজিলতের কারণটা কি? সপ্তাহে সোমবার তোমাকে আল্লাহ কেন আযাব লাঘব করে দেন? এবার আবু লাহাব বলতেছেন, সপ্তাহে সোমবার দিন এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আযাবকে কমায়া দেন, কারণ এই দিনে আমার ভাতিজা রহমাতুল্লিল আলামিন শুভ আগমন করেছিলেন। জোরে বলি সুবহান। আমার ভাতিজা যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, আমি ভাতিজা হইছে এই বিষয় নিয়ে খুশি হয়েছি, খুশি হইয়া আমি আঙ্গুল দিয়ে আমার কৃতদাস আমি তাকে আজাদ করে দিয়েছিলাম। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি সোমবার দিন আমার আজমকে লাগাম করে দেন। একটু জোরে জোরে বলি সুবহান। চিন্তা করছেন, কট্টর একটা কাফের ভাতিজা হিসাবে নবীর আগমনে খুশি হইয়া তার দাসীকে আজাদ করে দিছেন। আল্লাহর মায়া লেগে গেল, খুশি হয়েছে ভাতিজা হিসাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত স্বরূপ সোমবার দিন তার আঙ্গুলের মধ্যে এমন একটা মধু ফিট করে দিছে, এই আঙ্গুল যখন মুখে দেয় এই মধু যায়, তার বিগত এক সপ্তাহের আযাব লাঘব হয়ে যায়। জোরে বলি সুবহান। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মুসলমান জবানটাকে খুলে বলবেন, কট্টর একটা কাফের যদি নবীজির আগমনে ভাতিজা হিসাবে খুশি হইয়া জান্নাতে এরকম নিয়ামত পাইতে পারে, আমরা মুসলমান ইমানদার নবীর প্রেমিক হইয়া নবীজির আগমনে খুশি হইলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? আল্লাহ পারে। এই জন্য আমরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করি। সুবহানাল্লাহ বলবেন না?